দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, আরিফ বার্ডস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর যারা এরকম টেম bird খুঁজতেছেন অ্যাভেলেবল আছে, দেখেন clear tail, clear day head আছে, লেসুইং আছে, সান আছে, এদিকে সান আছে, এদিকে আপনার দেখেন ক্রিমিনো রেড আই আছে, সব টেম, সব সেলফ ফিট। যদি হ্যান্ড ফিট করাইতে মন চায় তাহলে হ্যান্ড ফিট করাইতে পারবেন। আপনার আরো টেম bird আছে, আপনারা হয়তো দেখছেন। আর এই ধরনের টেম বার্ডগুলো যদি নিতে চান আরিফ ভাইয়ের সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন। অনেক পাখি আছে মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। আপনার grey parrot, macaw, black cap lorry সবই আছে, দেখতে পাবেন ভিডিওতে। আর আমার এই চ্যানেলটা নিজের, সবাই আরিফ ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে Sagufta. Phone number zero one seven four zero three four four seven double six. চলেন কি কি আছে দেখা যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরিফ বার্ডস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আর আজকে এটা হচ্ছে আমার ছোট্ট একটা সেটআপ দিয়েছি আমার বাসাতে নতুন করে। যারা সেটআপটা দেখেন নাই তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। অনেকদিন মনে করছি যে দেখাবো দেখাবো, আসলে দেখানোর সময় পাচ্ছি না আপনাদের। কিস করো বেবি, কিস মি বেবি। আবার ওকে আমি জিপা দিই, হ্যাঁ ও আমার খুবই আদরের। আর একে যদি নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে আসলে দামটা, বড় পাখির দাম অনেকে শুনলে বিভিন্নভাবে কমেন্টস করে, কারণ যাদের আইডিয়া বা ধারণা নেই তারা বলবেই। তো এই পাখিটা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এখানে দেখেন দুষ্টু আছে, এই যে কি এত স্পিডে খেতে চায় দেখেন, সেলাই মেশিনের থেকে বেশি স্পিড ওদের মুখে। এই যে আর পাখা দেখবেন, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন পাখা দেখতে পাচ্ছেন, লেজ দেখছেন ডার্ক ব্লু, মাথা বডি টেম হয়। আর এই পাখিগুলো, আচ্ছা এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাক আপ lori. আর ব্ল্যাক আপ lori গুলো খুবই, এরাও কিউটে হয় এবং খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, এরা প্রচুর প্লেফুল এবং টেম হয়। ও আমার ঘাড়ে চলে যাবে দেখেন, এই যে দেখেন এক একটা পাগলের মতো দাঁড়াও, দেখেন অবস্থা। আহ দেখেন ও সব কাছে চলে আসবে উড়ে। এই এইগুলো ওরা প্রচুর ডান্স করতে পারে, কথা বলতে পারে, মজা করতে পারে, আপনার একটা সুন্দর সময় দিতে পারবে। অবসর সময় যারা বাসায় আছেন তাদের জন্য, বা যাদের বেবি বা বাচ্চাগুলো মোবাইল অ্যাট্রাক্টেড হয়েছে তাদের জন্য এগুলো নিতে পারবেন, বা নিজেদের জন্য সুন্দর একটি পাখি, একটা জোড়া পাখি নেবেন, এটা রেখে দিবেন, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, আনকমন পাখি। এই পাখিগুলো নব্বই হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন আমার কাছে।
আরো পাখি আছে আমার কাছে, ছোট পাখিগুলো না দেখাই, এখানে দেখায়। আমার আমার আসলে একটা ছোট সেট আপ আছে, আপনাদের দেখাই। এই যে দেখেন tarqugin আছে এখানে রানিং। এগুলো tarqugin গুলো হচ্ছে আপনার সতেরো হাজার টাকা জোড়া। আমার সেট আপের গুলো আপনারা নিতে পারবেন। আরো tarqugin আছে, একটু নিচে দেখাই চলো। আর ভিডিও করছে আজকে আমার হৃদয় ছোট ভাই, যাদের সবার পছন্দের শালা বাবু, ঠিক আছে। এই যে দেখেন আরো পাখি আছে tarqugin, আরো পাখি আছে। এগুলো সবই আমার সেট আপের পাখি। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, এই পাখিগুলো খুবই চমৎকার হয়। এরা চার পাঁচবার ডিম বাচ্চা করে থাকে বছরে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এরা খুবই চুপচাপ থাকে, আপনারা বাসা বাড়িতে পালতে পারবেন, কোনো সাউন্ডের প্রবলেম হবে না বা বাসার বাসা থেকে কোনো কমপ্লেন আসবে না। এগুলো ষোলো সতেরো হাজার টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গেরে parrot আছে। আসলে কিছু birds আছে যেগুলো আমি ট্রিটমেন্ট করে থাকি। এই পাখিগুলো অসুস্থ, আসো আসো কাম here. আর এই পাখিটা এখন সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। এই পাখিটা চলে যাবে আমাদের মিজান ভাইয়ের কাছে। আর যদি কারো পাখি বিশেষ কোনো অসুস্থ হয়ে থাকেন দিয়ে যাবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ ট্রিটমেন্ট করে দেওয়ার জন্য। আর আমার সেট আপে এখানে যে পাখিগুলো আছে এখন দেখানোর মতো আসলে সময় নাই, আমরা দেখাবো birds শপের ভিডিও সহ। চলেন কি কি পাখি আছে আমরা দেখাবো। আর একটা বিড়াল আছে আমার খুব শখের, পার্সিয়ান কিউটি, ওর নাম হচ্ছে কিউটি, ও হচ্ছে মার্বেলাইজ ডবল কোটের। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই কিউটির আমি একটু ছেড়ে দিব। এটা হচ্ছে ফিমেল, এর বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস। যদি কোনো ভাই নিতে চান আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন, খুবই কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার নিজের পালা বিড়াল। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন লোটিনো ringneck, একদম মাশাল্লাহ সেই রকম একটা পেয়ার। এই যে একদম চকচকা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা বিগ সাইজের একজোড়া লোটিনো ringneck পাবেন আপনারা। যদি নিতে চান আমার কাছে খুবই কম দামে পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় লোটিনো পেয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা, বিগ সাইজের লোটিনো ringneck. মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছেন ভিপাইট ককাটেল আছে, অ্যালবিনো লোটিনো, এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এগুলো সব রানিং পাখি। আপনাদের আর কি দেখাবো বলেন, কালার কোয়ালিটি এবং পাইডের মানটা দেখেন, এখানে চাপা মার কিছু নাই, যা দেখবেন একদম রিয়েল দেখবেন। আর এই যে দেখেন ভিপাইট গুলোর একদম মার্কিং দেখেন, মাশাল্লাহ সবগুলো গর্জিয়াস। আর যদি এই পেয়ারগুলো নিতে চান আপনারা যোগাযোগ করবেন, কার কোনটা লাগবে খুবই কম দামে দিয়ে দেবো। আপনারা জানেন যে আরিফ ভাইয়ের কাছে খুবই কম দামে ককাটেল পাখি পাওয়া যায়, খুবই কম দামে পাখি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাইড এবং মার্কিং এর উপরে পাওয়া যায়। আপনারা এটুকু ধারণা নিতে পারেন যে সাত হাজার, সর্বোচ্চ সাত হাজারের মধ্যে, মানে সর্বোচ্চ সাত হাজার এর নিচে পাখিগুলো আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করবেন। আরো ককাটেল আছে, চলেন দেখি।
মাশাআল্লাহ, আপনারা ককাটেল দেখবেন, একটু দেখাই। এই যে দেখেন ককাটেলের কালার কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন আমার কাছে ককাটেলগুলো। এইগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। লটিনো পাল, হ্যাভি পাল একটা আছে, এটা আপনার লাইটিং এর জন্য হয়তো বোঝা যাচ্ছে না। সব ডিম বাচ্চা করা ভাই। আর পাখির দাম ককাটেল এখন একটু বাড়তি, আপনারা হয়তো জানেন কিনা জানি না। আমি খামার থেকে অনেক পাখি এনেছি, আপনাদের দেখাচ্ছি, চলেন। দেখেন মার্কিং দেখেন, আমি আর কিছু বলবো না ইনশাল্লাহ, খুবই সুন্দর মার্কিং ককাটেলের। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর এখান থেকে হ্যাভি ভি ফাইট বেরোয়, যদি নিতে চান আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন মাশাল্লাহ, চমৎকার সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণে ককাটেল আছে। এই যে এখানেও ককাটেল আছে, আবার এই যে এখানেও ককাটেল আছে দেখতে পাচ্ছেন, এখানেও ককাটেল আছে, এখানেও ককাটেল আছে, এখানেও ককাটেল আছে। দেখেন অনেক ককাটেল। আর কি পাখি আছে চলেন দেখি। মাশাল্লাহ, আমার কথা হয়তো শুনতে একটু প্রবলেম হবে, কারণ অনেক ডাকাডাকি একসঙ্গে অনেক যুদ্ধ চলছে ওদের। দেখেন মাশাল্লাহ, এখানে ফিশার রেড আই আছে, আর অফলাইন আছে, গ্রিন অপালাইন আছে, ইউইং অপালাইন আছে, সবগুলো রানিং পাখি মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন চমৎকার মাশাল্লাহ রানিং পাখিগুলো যদি আপনারা নিতে চান খুবই কম দামে পেয়ে যাবেন। আর আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো আকার কালার ভেদে আপনাদের কাছে দামগুলো নেওয়া হবে। এই যে দেখেন রেড আই, দেখছেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার আছে। সানসিকটা হচ্ছে আপনার ফিমেল, আর ডাউনলোড সানসিক পনেরো এটা হচ্ছে আপনার মেল। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান আমার কাছে খুবই কম দামে পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র এই পেয়ারটা পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন চমৎকার মাশাল্লাহ, রেড ফ্যাক্টর, মাত্র পনেরো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ফুললি অ্যাডাল্ট, চোখের রিং দেখেই হয়তো বুঝবেন, ফুল অ্যাডাল্ট একটা জোড়া পাখি মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার অ্যালবিনো, আর সাথে হচ্ছে আপনার ফিশার রেড আই পেয়ার নিয়েছে। তো এই পেয়ারটা আপনারা যদি নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই পেয়ারটা আরও ছিল আমার কাছে কয়টা, ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে গেছে। আর এই পেয়ারটা আমার বাসায় নিয়ে আসছিলাম, তো এইটা চিন্তা করলাম যে এটাও সেল করে দেব। আর এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান খুবই কম দামে পেয়ে যাবেন। এই পেয়ারটা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, ফিক্সড আট হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরো এক পেয়ার চমৎকার ককাটেল ভি পাইড, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার, ওর পিঠটা দেখানো যাচ্ছে না আর একটা, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকা হলে চমৎকার বিগ সাইজের পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ। আমি আর একটু দেখাই সুন্দর করে, এই যে দেখেন একদম ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পেয়ার, যদি নিতে চান যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, দেখেন চমৎকার ভিপাইড, চমৎকার মাশাআল্লাহ। এই পাখি জোড়া যদি আপনারা নিতে চান, এই যাও, এই পাখি যদি আপনারা নিতে চান, এই যে দেখেন মাশাআল্লাহ একদম রানিং পেয়ার। যদি এই পাখি জোড়া নিতে চান ভিপাইড, খুবই কম দামে দেওয়া হবে। আপনারা যদি নিতে চান এইগুলোর দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা জোড়া ভিপাইড, কারণ এই ভিপাইডগুলো একসময় চোদ্দ পনেরো হাজার টাকা করে গেছে গত বছরে। দেখেন মাশাআল্লাহ, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে লটিনো ককাটেল আছে, আমাকে ভয় দেখাচ্ছে দেখেন, tarqugin মতো আমাকে ভয় দেখাচ্ছে পাখা দিয়ে। এটা রানিং পেয়ার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটা যদি নিতে চান খুবই কম দামে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে ককাটেল জোড়াটা পেয়ে যাবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। দেখেন অ্যাডাল্ট পাখি হলে তার হচ্ছে কিছু বলা লাগে না পাখি সম্পর্কে। ব্রিডিং কল দিতেছে দেখেন কিভাবে, আমি ভিডিও করছি তাও, আর ওর ফিমেলকেও আকৃষ্ট করছে। প্রত্যেকটা পাখি ব্রিডিং কল দিতেছে, আপনারা হয়তো সাউন্ড শুনতে পাচ্ছেন। এই যে দেখেন ব্রিডিং কল দিতেছে কেমনে, এটা যারা খামারি তারা বুঝবে, বা যারা পালা অভিজ্ঞতা আছে, এটা হলো ব্রিডিং কলের নমুনা। আর দেখেন এ হচ্ছে ফুল হিটে আছে, এও কি ভাব দেখাচ্ছে দেখেন, রাজকীয় ভাব, এই যে একবারে রাজকীয় ভাবে যাচ্ছে, অথচ আমি সামনে বসা। অভিনয়টা দেখেন, ওকে আকৃষ্ট করার জন্য অভিনয়টা দেখেন কেমনে অভিনয়টা করে, মাশাআল্লাহ।